সমিতি মাষ্টার সফট্ওয়্যার এখন মাত্র ৪,০০০ টাকায়। সমিতির হিসাব রাখার জন্য সুলভ মূল্যে আমরা সরবরাহ করি অনলাইন সমিতি মাষ্টার সফট্ওয়্যার। এর মাধ্যমে কর্মীদের প্রতিদিনের কালেকশন, বিতরণ, উত্তোলনের হিসাব খুব সহজে পাওয়া যায়। প্রতিটি লেনদেনের বিপরীতে অটোমেটিক মেসেজ পাঠানো যায়। এফডিআর ও ডিপিএস এর হিসাব রাখা যায়। সমিতিতে মোট কত টাকা জমা হয়েছে এবং কত টাকা বিতরণ করা হয়েছে তা এক ক্লিকেই জানতে পারবেন। মোবাইল ও কম্পিউটারে ব্যবহার করা যায়। অনলাইন সফটওয়্যারের কারণে সব জায়গা থেকেই ব্যবহার করা যায়। সমিতির প্রতিদিনের নানা প্রকার খরচের হিসাব, মাঠ কর্মীদের বেতনের হিসাবও রাখা যায়। সমিতির লাভ ক্ষতির হিসাব খুব সহজেই জানা যায়। সমিতি মাষ্টার নিতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া 01612999966 নম্বরে।